সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপাতত হচ্ছে না SIR অর্থাৎ ভোটার তালিকা সংশোধন। ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে একটা বড়সড় আপডেট সামনে এসছে এবং জানানো হয়েছে যে আধার কার্ড দিয়ে এবার আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। তাহলে কি আর এগারোটি ডকুমেন্টস, যে ডকুমেন্টসের কথা বলা হচ্ছে অথবা যে ডকুমেন্টস বিহারের নির্বাচনে সবাইকে দিতে হয়েছে, বিহারে যখন SIR হয়েছিল, সেগুলো কি আর দিতে হবে না? এই নিয়ে বিস্তারিত সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি নিলেও তা আপাতত পিছিয়ে যেতে পারে, কমিশন সূত্রে এই খবর। এই বিলম্বের প্রধান কারণ হচ্ছে দু হাজার দুই সালের বহু বুথ বুথের নথি খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে যে SIR হয়েছিল সেটার কিন্তু অলরেডি অনেকগুলো বুথের ডেটা এখনও পর্যন্ত নির্বাচন কমিশন আপলোড করতে পারেনি এবং সেই নথি যদি আপলোড করতে না পারে তাহলে সেই অনুযায়ী এবার SIR করাটা কিন্তু কার্যত অসম্ভব। এর ফলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দু হাজার দুই এবং দু হাজার তিন সালের ভোটার তালিকা মিলিয়ে একটি চূড়ান্ত তালিকা প্রকাশের জন্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে বর্তমানে একটা অনুমোদন কিন্তু তিনি চেয়েছেন। SIR প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে জাতীয় রাজনীতিতে বিতর্ক শুরু হয়েছে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ায় বিরোধী দলগুলো বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে। এবার পশ্চিমবঙ্গেও একই ধরনের পরিস্থিতি দেখা দেওয়ায় বিতর্ক আরও বাড়ছে। রাজ্যে ভোটার তালিকা শেষ নিবিড় সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে, তাই কমিশন সে বছরের ভিত্তি ধরে কাজ শুরু করতে চেয়েছিল। কিন্তু গাইঘাটা বিধানসভা কেন্দ্রের প্রায় একশোটি বুথসহ বীরভূম এবং হাওড়া জেলার বেশ কিছু বুথের নথি বা ভোটার তালিকা খোঁজ পাওয়া যাচ্ছে না। দু হাজার নয় সালে ডিলিমিটেশনের কারণে অনেক বিধানসভা কেন্দ্রের সীমা পুনর্নির্ধারণ হওয়ায় বুথের সংখ্যাও বেড়েছিল। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অফিসারের এক কর্মকর্তা বলেছেন যে পরিস্থিতি বিবেচনা করে আমরা দু হাজার দুই সালের ভোটার তালিকা ভিত্তিতে তৈরি দু হাজার তিন সালের তালিকা প্রকাশের অনুমতি চেয়েছি। দুটো তালিকা মিলিয়ে প্রতিটি জেলার জন্য নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ এই যে টোটাল ঘটনাটি রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের ওই সিলেক্টিভ কিছু বুথের যদি টোটাল নথি খুঁজে পাওয়া না যায়, সেক্ষেত্রে পুরো SIR প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। সেক্ষেত্রে এমনটাও হতে পারে যে SIR প্রক্রিয়া এক বছর বিলম্ব হতে পারে, এমনকি দু বছর পর্যন্ত বিলম্ব হতে পারে। বর্তমানে যেরকমভাবে সমস্ত কিছু এগোচ্ছে তাতে কিন্তু এটাই মনে হচ্ছে। দেখুন, এদিকে বলা হয়েছে যে বিহারে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ নাম প্রকাশের নির্দেশ, আধারকে স্বীকৃতি। SIR মামলায় কিন্তু বড়সড় ঘোষণা করেছে সুপ্রিম।
SIR সংশোধন সম্পর্কিত মামলায় শুনানি চলাকালীন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বৃহস্পতিবার জানিয়েছে যে নির্বাচন কমিশনকে কয়েক দফা অন্তর্বর্তী পদক্ষেপ করতে হবে। কী কী পদক্ষেপ করতে হবে? বুথভিত্তিক তালিকায় জানাতে হবে। খসড়া তালিকা থেকে প্রায় যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ চলে গিয়েছে তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথ ভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্র অর্থাৎ এপিক নম্বর দিয়ে খোঁজা যায়। তালিকায় বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছেন দুই বিচারপতির বেঞ্চ। অর্থাৎ ঠিক কী কারণে তাদের নাম বাদ গেছে সেই কারণ উল্লেখ করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ, বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে জেলা অনুযায়ী বাদ পড়া ভোটারদের তালিকার সফট কপি বাদ দেওয়ার কারণ সহ নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। সংশ্লিষ্ট সব ওয়েবসাইটের তালিকা যাতে এপিক নম্বর দ্বারা খোঁজা যায় সেই ব্যবস্থা করতে হবে। বাদ পড়া ভোটারদের বুথভিত্তিক তালিকা সংশ্লিষ্ট পঞ্চায়েত ভবন অথবা বিডিও বা পঞ্চায়েত অফিসের নোটিশ বোর্ডেও টাঙিয়ে রাখতে হবে, যাতে সাধারণ মানুষ তালিকা এবং বাদ দেওয়ার কারণ দেখতে পারে। দেখুন, এখানে যে সবথেকে বড় বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানাতে হবে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও এবং জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। রয়েছে সময়সীমা, অর্থাৎ যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তা মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। অন্তর্বর্তী নির্দেশ দিয়ে এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার পঁচিশ সালের তালিকায় যাদের নাম রয়েছে অথচ খসড়া তালিকায় যাদের নাম নেই তাদের সকলের নাম যেন জেলা স্তরের ওয়েবসাইটে থাকে, সঙ্গে ঠিক কী কারণে তাদের নাম বাদ গিয়েছে তারও যেন উল্লেখ থাকে, এমনটাই কিন্তু বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এছাড়া সূর্যকান্ত মিশ্র পর্যবেক্ষণ করেছেন যে নাগরিকদের নিজস্ব সাংবিধানিক অধিকার রয়েছে, যে কোনো সমস্যার জন্য সবসময় রাজনৈতিক দলের প্রতিনিধিদের পেছনে দৌড়াতে হবে কেন? তিনি বলেছেন যে যদি বাইশ লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তাহলে বুথ পর্যায়ে কেন তা প্রকাশ করা হচ্ছে না? যদি এই পরিসংখ্যান জনসমক্ষে আসে তাহলে এ নিয়ে আর বিতর্কই থাকবে না। দেখুন, এখানে মেন যে বিতর্ক তৈরি হয়েছে সেটা হচ্ছে আধার কার্ড নিয়ে। আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসেবে এবং পরিচয়পত্র হিসেবে আইনত স্বীকৃত একটি নথি। সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে যে কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হতে পারবেন নাগরিকরা। অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেছেন যে নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই, যেহেতু সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে তাই আমরা তাতে হস্তক্ষেপ করতে পারি না।
দেখুন, এখানে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে কারোর যদি আধার কার্ড থাকে তাহলে সে পরিচয়ের প্রমাণ হিসাবে এবং সে বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড ইউজ করতে পারবে, অর্থাৎ আধার কার্ডের কপি দেখাতে পারবে। কিন্তু যদি এমনটা হয় যে নাগরিকত্ব কিন্তু আধার কার্ড দিয়ে প্রমাণ হবে না, অর্থাৎ সে তার বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ডের কপি দিতে পারবে, সে তার পরিচয়ের প্রমাণ হিসাবে দিতে পারবে, কিন্তু সে ভারতীয় নাগরিকত্ব দাবি করার জন্য আধার কার্ডের কপি দিতে পারবে না, এমনটাই জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আধার কার্ডকে কি নাগরিকত্বের একটা বৈধ নথি হিসাবে, অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেক্ষেত্রে কি বারোতম ডকুমেন্টস হিসাবে অ্যাড করা উচিত, যদিও এখনও পর্যন্ত অ্যাড করা হয়নি? তো আপনি কি চান যে আধার কার্ডকে বারোতম নথি হিসাবে অ্যাড করা হোক? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।